একদিন আপনি বুঝে যাবেন, একদিন আপনি বুঝে যাবেন দুনিয়ার বেশিরভাগ মানুষই আপনার কেউ হয় না। একদিন আপনি বুঝে যাবেন দুনিয়ার বেশিরভাগ মানুষ আপনার কেউ হয় না। একদিন জেনে যাবেন যাদের পেছনে বছরের পর বছর কষ্ট করে গেছেন, যাদের পেছনে আপনি বছরের পর বছর কষ্ট করে গেছেন, দিনের পর দিন স্যাক্রিফাইস করে গেছেন, তাদের বেশিরভাগই আপনার জন্য ছিটে ফোটাও স্যাক্রিফাইস করার মানুষ নয়। দুনিয়ায় এক আপনি নিজে ছাড়া বাকিদের মধ্যে খুব কমই আপনার আপনজন হয়। দেখবেন যাদের প্রচণ্ড রোদে, বৃষ্টিতে, ঝড়ে নিজের মাথার ছাতাটাও দিয়ে দিয়েছিলেন, তাদের বেশিরভাগই সুযোগ পেলে আপনার অবলম্বনের শেষ খুঁটিটাও কেড়ে নেবে তারা কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়াই। যাদের জন্য আপনি নির্ঘুম রাত কাটিয়েছেন, যাদের জন্য আপনি নির্ঘুম রাত কাটিয়েছেন, তাদের বেশিরভাগই দেখবেন জীবনের কোনো একটা পর্যায়ে গিয়ে আপনার চোখের জলের কারণ হবে তারাই। মানুষ এই পৃথিবীর সবচেয়ে হিংস্র এবং ভয়ানক প্রাণী। যে প্রাণীগুলোকে আমরা হিংস্র বলে সারা জীবন জেনে এসেছি, এ যেমন হায়না, বাঘ, সিংহ, এমনকি কুকুরও কখনো স্বজাতির ক্ষতি করে না। একমাত্র মানুষই স্বজাতি, এমনকি নিজের উপকারীরও ক্ষতি করতে দ্বিতীয়বার কখনোই ভাবে না। জানেন তো, মানুষ হচ্ছে পৃথিবীর সবথেকে হিংস্র ও ভয়ানক প্রাণী। মানুষ হয়ে বাঁচতে চাইলে মানুষ চিনতে হবে সবার আগে। এই যে দিনের পর দিন, বছরের পর বছর কিছু মানুষের জন্য নিজের সব সুখ আপনি বিসর্জন দিয়ে চলেছেন, আপনার বিপদে ওরা কখনো পাশে দাঁড়ায় কি? আপনি কি কখনো খেয়াল করে দেখেছেন, এই যে দিনের পর দিন, বছরের পর বছর কিছু মানুষের জন্য নিজের সব সুখ আপনি বিসর্জন দিয়ে চলেছেন, আপনার বিপদে ওরা কখনো পাশে দাঁড়ায় কি? আপনার মন খারাপ হলে ওদের আদৌ কি কিছু যায় আসে? ওদের মনের মতো করে না চললে আপনার খেয়ে আপনারই পরেও ওদের কাছে আশ্রয় মেলে কি আপনার?
মানুষ। মানুষ মানুষ না পেলে বরং কুকুর বেড়াল পালন। আপনার মাথার উপর ছাদ না থাকলেও সহজেই চলে যাবার মতো অট্টালিকা চোখের সামনে দাঁড়িয়ে থাকলেও রোদে বৃষ্টিতে ধুলোবালিতেও মাথা গুঁজে ওরা আপনার সঙ্গেই থেকে যাবে। মানুষ চলে যায়, মানুষ চলে যায়, থেকে যায় কেবলই কেবলই না মানুষ। সত্যি আপনাদের কথা মনে হলে চোখে পানি ধরে রাখতে পারি না।